প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুমিল্লার মধ্যে যে সেরা কয়েকটি জায়গা, সুন্দর জায়গা আছে, তার মধ্যে ময়নামতি ইংরেজ কবরস্থান হচ্ছে একটি, যেটাকে বলে ইংলিশে বলে ময়নামতি ওয়ার সেমিট্রি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কবরগুলো ডেকোরেশন করা, খুব সুন্দর করে সাজানো হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কিন্তু ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে সাজানো হয়েছে কবরগুলো। আপনাদের সুবিধার্থে বলে রাখি, এখানে
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর।
অর্থনৈতিকভাবে ব্রিটিশ সরকার সহযোগিতা করে থাকে এবং এখানকার যে 4-5 জন কর্মচারী আছে, কর্মকর্তা আছে, তাদের বেতন ব্রিটিশ সরকার দিয়ে থাকে। দর্শক, আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে যে জিনিসটা জেনেছি, এখানে টোটাল কবর হচ্ছে 713টি। এর মধ্যে 172 জন হচ্ছে মুসলমান, আর বাকি যারা আছে সব হচ্ছে অন্য ধর্মের। কত সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা এখন উপরে যেতে চেষ্টা করব, ঠিক আছে? চলুন চলুন আমার সাথে চলুন। আর এখানে গণকবর হচ্ছে একটি, 23 জনের সমন্বয়ে একটি গণকবর। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর চমৎকার একটি পরিবেশ। পরিবেশ দেখলে মন জুড়িয়ে আসে,
মুখে বলা লাগবে না, আপনি শুধু হাত দিয়ে দেন। আমি
অত্যন্ত সুন্দর চমৎকার। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একটু উপরে, নিচ থেকে একটু উপরে গিয়ে এখানে অল্প কিছু কবর আছে, খুব বেশি না, 7 থেকে 8টি কবর আছে এখানে। দর্শক, আমি চেষ্টা করছি উপরে যাওয়ার জন্য, আমার সাথে আসুন। এই যে এই রাস্তায় আমি উপরে যাব, তবে উপরে কিছুটা নির্জন স্থান। আপনারা যারাই যাবেন উপরে, একা যাবেন না, দুইজন যাবেন। আর আপনাদের সুবিধার্থে বলে রাখি, এখানে বৃষ্টির সময় সমস্যা হয়, ছাতা নিয়ে যাবেন। আর আশেপাশে ভালো কোনো রেস্টুরেন্ট নেই খাবার, আপনারা শহরে গিয়ে খেতে হবে অথবা ক্যান্টনমেন্ট গিয়ে খাবেন। এই যে কবরগুলো দেখছেন উপরে, সবগুলো কবর হচ্ছে মুসলমানদের কবর। সবগুলো কবর হচ্ছে মুসলমানদের কবর। এই যে কবরগুলো দেখতে পাচ্ছেন।
কিছু কিছু কবর আরবি ভাষায় লেখা।
দর্শক, আপনাদের সুবিধার্থে বলে রাখি, নিচে যত কবর ছিল এতক্ষণ দেখিয়েছি, সবগুলো কবর হচ্ছে খ্রিস্টানের কবর, অন্য ধর্মের কবর। আর উপরে, অর্থাৎ উপরে যে কবরগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কবরগুলো আছে, এই যে কবরগুলো আছে, টোটাল কবরগুলো হচ্ছে মুসলমানের কবর, ঠিক আছে? কারণ প্রত্যেকটা কবরের উপরে লিখে দেখা যাচ্ছে আরবিতে এবং নাম।
দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হাবিব, ওনার নাম, এই যে হাবিব, ঠিক আছে, উনি 1944 সালে মারা গেছেন। পর্যন্তই। আমার কাজগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা, এবং ইনশাল্লাহ ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, উনি অনেক কষ্ট করছে, ওনার মতো চারজন কষ্ট করে এত সুন্দর করে সাজিয়েছে। তিনি এখানে জব করেন এবং ওনার সাথে আরও তিনজন জব করেন, মোট চারজন জব করেন, কাজ করেন এবং ব্রিটিশ সরকার তাদের বেতন দিয়ে থাকেন। উনি অনেক কষ্ট করে ওনার মতো চারজন এই পুরো ময়নামতি ওয়ার সেমিট্রি অর্থাৎ ইংরেজ কবরস্থানকে এত সুন্দর করে সাজিয়েছে। তিনার মতো মোট চারজন। একটু আগে যে মানুষটিকে দেখেছেন সেই মানুষটি কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে ইংরেজ কবরস্থান। এটা হচ্ছে ইন এবং আউট গেট। আর এটা হচ্ছে এমন একটা প্রতীক, এখানে কিন্তু ছবি তোলা নিষেধ। আর এটা হচ্ছে যখন বৃষ্টি আসবে এই ঘরে আপনি আশ্রয় নিতে পারবেন, এমন তিনটি ঘর আছে। কি সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে একেবারে উপরে উপরে একসাথে দুইটি রুম আছে, যেখানে রেস্ট নিতে পারবেন বৃষ্টি আসলে, আর রোদের মধ্যেও রেস্ট নিতে পারবেন এখানে এসে। আর পিছনে একটি ঘর আছে এমন, সেখানেও রেস্ট নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে না আসলে আপনারা কখনোই অনুভব করতে পারবেন না এত সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ঠিকানাটা হচ্ছে কুমিল্লায় ক্যান্টনমেন্ট আসবেন, বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন কুমিল্লা ক্যান্টনমেন্ট আসবেন, আসার পর কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশে এই ময়নামতি ইংরেজ কবরস্থান।